আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে পারফেক্ট বোরহানি তৈরি করার রেসিপি। তো চলুন দেখি কিভাবে পারফেক্ট বোরহানি তৈরি করতে হবে। প্রথমেই কিছু ফ্রেশ ধনিয়া পাতা নিয়েছি, অবশ্যই ফ্রেশ ধনিয়া পাতা নিতে চেষ্টা করবেন। ফ্রেশ পুদিনা আর দুটো কাঁচামরিচ নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি সাদা সরিষা, এখানে কালো সরিষা নিলেও হবে। সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবেন যেন অবশিষ্ট কোনো দানাদার অংশ না থাকে, কারণ দানাদার অংশ থাকলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো এখানে আমি এক কেজি পরিমাণ টক দই নিয়েছি, আর টক দইটাকে খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে ফেটে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে মিশ্রণটাকে দিয়ে দিব, পুদিনা আর ধনিয়ার মিশ্রণটা। এখন দিচ্ছি এক পিস লেবুর রস, দিচ্ছি এক টেবিল চামচ চিনি, দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, সামান্য পরিমাণ কালো এবং সাদা গোলমরিচ পাউডার, দিচ্ছি বিট লবণ, নর্মাল লবণ, এখন দিচ্ছি টমেটো সস। এবার সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আপনি পানি মিশিয়ে নেবেন, ঠান্ডা পানি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তো বোরহানিটা তৈরি হয়ে গেছে। এটা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, খেতে কিন্তু দারুণ লাগে।